হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি সবাই অনেক ভালো আছেন। এই যে বাইরের সুন্দর একটা প্রাকৃতিক দৃশ্য দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে সিলেট শহরের। আমরা ফেব্রুয়ারির প্রথম দিকে সিলেট শহরে গিয়েছিলাম, কিন্তু আমার ব্যস্ততার কারণে এতদিন আমি এই ভিডিওগুলো এডিট করতে পারিনি। ঢাকা কমলাপুর রেল স্টেশন থেকে রাত 10টার ট্রেনে আমরা উঠেছিলাম এবং সকাল 5:30টার দিকে আমরা সিলেট শহরে পৌঁছে গিয়েছিলাম। সিলেট রেল স্টেশনে যখন আমরা পৌঁছে যাই তখন ভোরবেলায় অনেক বৃষ্টি হচ্ছিল। এরপর আমরা একটা সিএনজি করে হোটেল অনুরাগে পৌঁছে যাই। আগে থেকেই হোটেলে বুকিং দেওয়া ছিল। এরপর আমরা ফ্রেশ হয়ে রেস্ট নিয়ে পাঁচ ভাই রেস্টুরেন্টে যাই সকালে নাস্তা করার জন্য। সিলেটের পাঁচ ভাই রেস্টুরেন্ট অনেক বিখ্যাত একটা রেস্টুরেন্ট। এখানে যারা ঘুরতে আসে সবাই এই রেস্টুরেন্টটা সম্পর্কে জানে এবং এখানে খাওয়া দাওয়া করে। সকালে খাবার হিসেবে আমরা খিচুড়ির অর্ডার দিয়েছিলাম। এই খিচুড়িতে প্লেন খিচুড়ি ছিল এবং এক পিস করে গরুর গোশত দেওয়া ছিল এবং অনেক ঝোল ছিল। ঝোলের কারিটা অনেক মজার ছিল। এই খাবারটির মূল্য ছিল 99 টাকা। তবে সকালের খাবার হিসেবে এটা খুবই হালকা খাবার হয়ে যায়, কারণ 1-2 ঘন্টার মধ্যেই এই খাবারটা হজম হয়ে যাবে। 99 টাকা দাম হিসেবে খাবারের পরিমাণ ঠিকই ছিল, কিন্তু সকালের খাবার হিসেবে বিশেষ করে ছেলেদের জন্য খাবারটা একটু কম হয়ে যাবে। এরপরে আমরা ভোরে বের হয়ে যাই। আমরা একটা সিএনজি ঠিক করেছিলাম এবং সিএনজি প্রাইস নিয়েছিল 1700 টাকা। যদিও আমরা বুঝতে পারি যে সিএনজি ভাড়াটা একটু বেশি হয়ে গিয়েছিল, কিন্তু কিছু করার ছিল না, ঠিক করে ফেলেছিলাম। এই সিএনজিটা সকাল থেকে সারা দিন পর্যন্ত আমাদেরকে ঘুরে নিয়ে যাবে, যেখানে আমাদের গন্তব্যস্থল থাকবে সেখানে। যাত্রা শুরুতে আমরা অনেক কিছু দেখেছি। সিএনজির পাশের যে দৃশ্যগুলো আমরা দেখেছি এগুলো আসলে মনোমুগ্ধকর, এত ভালো লেগেছিল আমার যে বলে বোঝানো যাবে না। রাস্তার দুই পাশে সবুজে ঘেরা বিশাল বিশাল মাঠ ছিল এবং চা বাগান ছিল। সবকিছু মিলিয়ে এত সুন্দর বাইরের দৃশ্যগুলো ছিল যা উপভোগ করার মতো। বাই the way, আজকে আমাদের গন্তব্যস্থল হচ্ছে ভোলাগঞ্জ সাদা পাথরে। আমরা অনেক দূর পথ অতিক্রম করে ফেলেছি। এখান থেকে ভোলাগঞ্জের দূরত্ব হচ্ছে 11 কিলোমিটার এবং কোম্পানিগঞ্জের দূরত্ব হচ্ছে 4 কিলোমিটার। সিলেট মেইন শহর থেকে ভোলাগঞ্জের দূরত্ব হচ্ছে 37 কিলোমিটার। তাই বলা যায় যে আমরা অনেক দূর পর্যন্ত পৌঁছে গিয়েছি। যেহেতু আমরা ফেব্রুয়ারির শুরুর দিকে গিয়েছিলাম, সেই সময়টায় যে ঠান্ডা ছিল মোটামুটি একটা লিমিটেড ছিল, কারণ মৃদু মৃদু ঠান্ডা ছিল, অতটা বেশিও ছিল না এবং পরিবেশটা এত সুন্দর লেগেছে যে বেশি গরমও লাগেনি এবং অতিরিক্ত মাত্রায় ঠান্ডাও লাগেনি। আমরা কিছুটা বৃষ্টিও দেখেছি সিলেটের। 4 কিলোমিটার পথ আমরা অতিক্রম করে ফেলেছি এবং পৌঁছে গিয়েছি কোম্পানিগঞ্জে। এখানে কোম্পানিগঞ্জ উপজেলা সদর সরকারি প্রাথমিক বিদ্যালয়ের সামনে দিয়ে আমরা যাচ্ছি। সিলেট ট্যুরে আপনাদের যাত্রী সংখ্যা যদি কম হয় তাহলে সারাদিনের জন্য সিএনজি রিজার্ভ করে নিয়ে যাওয়াটাই বেটার। আর যদি সিএনজি বা বাসে ভেঙে ভেঙে যান তাহলেও কিন্তু খরচ ভালোই পড়বে। সিএনজি ড্রাইভার যদি আন্তরিক হয় তাহলে সন্ধ্যা পর্যন্ত আপনাদেরকে নিয়ে ঘুরে বেড়াবে, কিন্তু যদি আন্তরিকতা অতটা না থাকে তাহলে 4টা বা 5টার দিকেই তারা ব্যাক করবে।
ভোলাগঞ্জ যাওয়ার পথে শেষের দিকে কিন্তু অনেকগুলো রাস্তা দেখবেন বালু আর বালু এবং চারপাশটা বালুময় হয়ে যাবে। বৃষ্টির সিজনে হলে প্রবলেম নেই, কিন্তু যদি শীতকালীন সময় থাকে তাহলে কিন্তু মাস্ক পরে আপনাদের যেতে হবে। আমরা ভোলাগঞ্জ এরিয়াতে চলে এসেছি। এখানে সবাই সিএনজি, কার, বাস সবকিছু এখানে পার্কিং করে। এখানে কিছু রেস্টুরেন্ট আছে ছোটখাটো এবং মার্কেটিং করার জন্য কিছু শপ রয়েছে। এখানে আপনারা বিভিন্ন ধরনের হাতের জিনিসপত্র পেয়ে যাবেন। আমরা অল্প কিছু সময় নিয়ে একটা শপের ভিতরে ঢুকেছিলাম কিছু কেনাকাটা করার জন্য। এখানে আমরা অনেক সুন্দর সুন্দর ডিজাইনের জুতা দেখেছি। এরপর আমরা চলে গেলাম ভোলাগঞ্জ ১০ নাম্বার ঘাটে। এখানে এই ঘাটটা দেখতে পাচ্ছেন, আমার মনে হয় যে শীতের কারণে এখানে আসলে পানি নেই, কিন্তু এই ঘাটটা দেওয়ার কারণ হতে পারে যে যখন বর্ষাকাল থাকে তখন মনে হয় এই ঘাট পর্যন্ত পানি চলে আসে। যেহেতু এখন শীতকালীন সিজন, এই কারণে পানি অনেক নেমে গিয়েছে। সিঁড়ি বেয়ে বেয়ে আমি সামনের দিকে যাচ্ছি। এটা হচ্ছে ভোলাগঞ্জ ১০ নাম্বার ঘাট। এখান থেকে নদী পথে বোট ব্যবহার করে সাদা পাথর জিরো পয়েন্টে যেতে হয়। সাদা পাথর জিরো পয়েন্টে যাওয়ার দৃশ্যগুলো পরের ভিডিওতে আপনাদের সাথে শেয়ার করব। ততক্ষণ পর্যন্ত আমার সাথে থাকুন। আজকে এ পর্যন্তই। আল্লাহ হাফেজ।